আওয়ামী লীগ সরকার পতনের পর নিশ্চিত ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু পুরান ঢাকার মিটফোর্ডে নৃশংস হত্যাকাণ্ডে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সম্পৃক্ততা থাকায় সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। যদিও বদনাম এড়াতে এ ঘটনায় জড়িত যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের ৫ নেতাকর্মীকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে, কিন্তু শেষ রক্ষা হচ্ছে না কিছুতেই। রাজনৈতিক সচেতন অনেকেই বলছেন, ৫ আগস্টের পর নিশ্চিত ক্ষমতায় যাওয়ার ধারণা থেকেই সারা দেশে বিএনপির বহু নেতাকর্মী একদিনে যেমন রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হয়েছিল, তেমনি চাঁদাবাজি ও খুন সহ বিভিন্ন অভিযোগও রয়েছে। বিশেষ করে বিভিন্ন এলাকায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা, খুন, দখল, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তার নিয়ে সংঘাত এবং দলীয় পদবি নিয়ে সংঘর্ষের ঘটনায় গত কয়েক মাসে মানুষের মধ্যে বেশ নেতিবাচক প্রভাব পড়েছে। বিশেষ করে লন্ডনে ঘটা করে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের পর সবার কাছে এই বার্তাই পৌঁছে গিয়েছিল যে বিএনপি ক্ষমতায় যাবে আর তারেক রহমান হয়তো শীঘ্রই দেশে ফিরবেন। কিন্তু বিধি বাম, রাজনৈতিক কটুকৌশলে সেই আশা এখন দুরাশায় পরিণত হয়ে গেছে। বিশেষ করে পুরান ঢাকার মিটফোর্ডে সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনায় বিএনপির প্রতি চরম ক্ষুব্ধ হয়ে পড়েছে সাধারণ মানুষ। বিএনপির এসব কৃতকর্মের কারণে এখন তাদের বিরুদ্ধে রাজপথে বিক্ষোভ ও সমাবেশ করেছে এক সময়ের জোট বন্ধু জামায়াত ইসলামী। এখন আরও যুক্ত হয়েছে তরুণদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অনেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। যদিও এ ঘটনাকে একটি বিশেষ মহলের পরিকল্পিত বলেও মন্তব্য করেছে বিএনপি। দলের নেতারা বলছেন, বিএনপিকে বিতর্কিত করা এবং আগামী নির্বাচনকে পিছিয়ে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। তারা বলছে, দুষ্কৃতকারীদের অপরাধের দায় দল নেবে না। বিএনপি নিজেও এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে। এদিকে জনমনে প্রশ্ন উঠেছে, যে দলের নেতাকর্মীরা এত উচ্ছৃঙ্খল, ক্ষমতায় গেলে তাদেরকে নিয়ন্ত্রণ করবে কে? যেখানে এত বহিষ্কার, অব্যাহতি, পদাবনতি ও কমিটি বাতিল করার মতো কঠোর ব্যবস্থা নিয়েও কেন্দ্রীয় কমান্ড নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না, তাহলে এদের হাতে দেশের মানুষ কতটাই বা নিরাপদ থাকবে? যদিও বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগের দীর্ঘ অপশাসন ও দুর্বৃত্তায়ন সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এগুলোর রেশ এখনো কাটছে না। এজন্য মোটিভেশনাল প্রোগ্রাম এবং শুদ্ধি অভিযানের বিকল্প নেই। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সবাই মিলেই দেশকে গড়তে চাই।